বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী রুকমা রায় কিরণমালা চরিত্রে অভিনয় করে তিনি রাতারাতি সকলের প্রিয় হয়ে ওঠেন। কীভাবে তিনি অভিনয় জগতে আসলেন, কেমন ছিল তার সংগ্রাম, আজকের ভিডিওতে জানাবো রুকমা রায়ের জীবনী এবং তার অভিনয় দক্ষতা সম্পর্কে। রুকমা রায় জন্মগ্রহণ করেন কলকাতায়। ছোটবেলা থেকেই তিনি অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। তিনি ন্যাশনাল হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা পাশ করেন এবং বাসন্তী দেবী কলেজ থেকে কমিউনিকেট ইংলিশ নিয়ে স্নাতক সম্পন্ন করেন। অভিনয় জগতে আসার পর রুকমার ক্যারিয়ার মোড় ঘুরিয়ে দেয়। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কিরণমালা দু হাজার চোদ্দ সালে প্রকাশিত হয়। এই ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার ধর্মী সিরিয়ালে রাজকুমারী কিরণমালার ভূমিকা তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে। তিনি রাতারাতি হয়ে ওঠেন বাংলা টেলিভিশনের সুপারস্টার। কিরণমালা সিরিয়ালের পর রুকমা রায়ের ক্যারিয়ার আরও শক্তিশালী হয়। তিনি অভিনয় করেন একের পর এক জনপ্রিয় সিরিয়ালে। কুন্দ ফুলের মালা, এখানে তার চরিত্র ছিল ঘুঙুর অন্নপূর্ণা। প্রতিদান, এখানে তিনি অভিনয় করেন মধুশ্রী চরিত্রে। খড়কুটু, যেখানে তিনি ছিলেন তিন্নি চরিত্রে। দেশের মাটি, এখানে তার চরিত্র রায় মুখার্জি ওরফে মাম্পি ছিল বিশেষ জনপ্রিয়। লালকুঠি ও রূপসাগরের মনের মানুষ তার সম্প্রতি কাজ। প্রতিটি সিরিয়ালে রুকমা তার দুর্দান্ত অভিনয় দক্ষতার প্রমাণ দিয়েছেন। তার চরিত্রগুলো যেমন বাস্তবসম্মত তেমনই প্রাণবন্ত। রুকমা রায়ের অভিনয়ের বিশেষ বৈশিষ্ট্য হলো স্বাভাবিক অভিনয় শৈলী। তিনি খুব সহজে চরিত্রের মধ্যে ঢুকে যেতে পারেন। প্রাকৃতিক অভিব্যক্তি, তার চোখ ও শারীরিক ভাষা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। বিভিন্ন রকমের চরিত্রে মানিয়ে নেওয়া, রাজকন্যা, মধ্যবিত্ত মেয়ে বা শক্তিশালী নারী, সব চরিত্রে তিনি পারদর্শী। এছাড়াও তিনি সোশ্যাল মিডিয়ায় ভীষণ জনপ্রিয় এবং তার ভক্তদের সঙ্গে সবসময় সংযোগ রেখে চলেন। রুকমা রায় ব্যক্তিগত জীবনে খুবই সাদামাটা ও সহজ সরল। তিনি পরিবারের সঙ্গে সবসময় সময় কাটাতে ভালোবাসেন এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমেও অংশগ্রহণ করেন। ভবিষ্যতে তিনি আরও বড় প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, বিশেষ করে ওটিটি প্ল্যাটফর্ম ও সিনেমায়। তার প্রতিভা ও পরিশ্রম একদিন তাকে আরও বড় উচ্চতায় নিয়ে যাবে। রুকমা রায় শুধুমাত্র একজন অভিনেত্রী নন, তিনি বাংলা টেলিভিশনের এক উজ্জ্বল নক্ষত্র। তার অভিনয় ও ব্যক্তিত্ব কোটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আপনারা কি রুকমা রায়ের অভিনয় পছন্দ করেন? কোন চরিত্রে তিনি আপনাদের সবথেকে বেশি প্রিয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dts twenty ফোরকে।